কখন যে কাজ করতে করতে সকাল থেকে সন্ধ্যা হয়ে যায় টেরই পাওয়া যায় না। আসলে আমরা মেয়েরা এমনই, নিজের কাজ নিজে করতে পছন্দ করি এবং যারা গৃহিণী তারা কিন্তু নিজের কাজ নিজে মন থেকে করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, আর কোনো অলসতা কাজ করে না। একমাত্র আসলে এটা মেয়েদের দ্বারাই সম্ভব। হ্যালো everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে দুপুরের জন্য খাসির কলিজা ভুনা করে নিলাম। আর ভুনা করার জন্য আমি আগেই প্রথমে গরম পানি দিয়ে কলিজাগুলোকে ধুয়ে রেখেছিলাম। আলু কেটে নিয়েছি, কিছু আলু দিব। আলু না দিলে শুধু কলিজা ভুনা আমার বাসা পছন্দ করে না। তো সবাই যেভাবে করে আমিও এভাবে মশলা কষিয়ে নিলাম, তারপর কলিজাগুলোকে দিয়ে দিলাম। আমার বাসায় একটু ঝাল পছন্দ করে, যার জন্য আমিও ভুনাতে একটু ঝালটা বেশি দিয়েছি, কারণ ছোট বাচ্চা নেই, আমাদের ঝাল খেলে তেমন কোনো সমস্যা হয় না। আপনারা কে কী রান্না করেছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আমার খাসির কলিজা ভুনাটা কেমন হলো সেটাও কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো ব্যাস, কথা বলতে বলতে আমার ভুনা হয়ে যাচ্ছে, ঝোল দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে যখন সেদ্ধ পুরোপুরি হয়ে যাবে, ঝোলটা শুকিয়ে যাবে, তখন আমি জিরা দিয়ে নামিয়ে ফেলব। ব্যাস, হয়ে গেল আমার খাসির কলিজা ভুনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।